বিশ্ব নারী দিবসে আমরা বাংলাদেশের সকল নারীরা বিশ্বের সকল নারীকে লাল ফুলের রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। তো আমরা নারী, আমরাই পারি এবং আমাদের দেখা গেছে নারীদের বাংলাদেশের আইন বলেন, ধর্মীয় আইন বলেন, সব জায়গায় নারীদের অধিকারের কথা বলা হয়েছে এবং বাংলাদেশ আইনে বলা হয়েছে নারী পুরুষ সকল নাগরিকের এই দেশের প্রতি সমান অধিকার। কিন্তু এই সমান অধিকার এই বাংলাদেশ, এই বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সমাজ কেন জানি নারীদের দিতে চাচ্ছে না, তাদের আমাদের পিছন থেকে টেনে ধরছে। আমরা দেখা গেছে যে একজন নারী বগুড়াতে ধর্ষিত হয়েছে। আমি ধিক্কার জানাই এই সমাজকে, কারণ এই লজ্জা এই দেশের, এই জাতির, এদেশের জনগণের। আমরা নারী, আমরা এদেশের গণতন্ত্র ফেরাতে পারি, কিন্তু দেখা গেছে যে আমরা শিক্ষিত হলেও আমরা যদি চেয়ার পাই, আমাদের কিন্তু আসলে কোথাও মূল্যায়ন করা হয় না। একই মেয়ে ডাক্তার, একটি ছেলে ডাক্তার, কিন্তু দেখা যায় ওই ডাক্তার ছেলেটার মূল্যায়নই সমাজে সবচেয়ে বেশি। আমি মহা বরিশাল মহানগর মহিলা দলের সভাপতি বা যেখানকারই হই না কেন, সেইখানকার যদি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ওলামা দল, তাদের সভাপতিদের অনেক মূল্যায়ন করা হয়, কিন্তু আমি নারী সভাপতি হিসেবে সেই মূল্যায়নটা পাই না এবং আমার যত নারী সহকর্মীরা আছে তারাও পায় না। এটা বাস্তব সত্য। সেই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা নারীরা কথা বলতে জানি, আমরা এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং আমাদের অধিকার আদায় করে আমরা রাজপথ থেকে এই দাবি তুলে আমরা এই বাংলাদেশে একটি নারীর পাশাপাশি যাতে আমরা সমান মর্যাদা পেতে পারি সেই ব্যবস্থা করব।